আপনারা গণপূর্ত অ্যাপ্লাই করতে হলে সর্বপ্রথম ক্রোমে চলে যাবেন। গণপূর্ত অ্যাপ্লাই করতে হলে আপনারা ক্রোমে চলে যাবেন, আমার মতো ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে যাওয়ার পর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করে আমি যা দিচ্ছি সেটা দিয়ে সার্চ দিবেন, আর এখানে আবেদন করুনে ক্লিক করবেন। আমি কমেন্টে দিয়ে দিব না, ডিসক্রিপশনে লিখে দিয়ে দেবো না, আপনারা ঢুকে যান। আবেদন করুনে ক্লিক করার পর এখানে এর আসা পদের নাম লেখা থাকবে, অনেকগুলো পদে আছে, কর্ম সহকারী, তারপরে অফিস সহায়ক আছে, অফিস সহায়ক কাম কম্পিউটার পদে আছে। আপনারা যা করতে ইচ্ছুক সেটা সিলেক্ট করে তারপরেই করবেন। আমি অফিস সহায়ক সিলেক্ট করলাম। এখানে জন্ম তারিখটা দিয়ে দিতে হবে, এগারোর জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। জন্ম তারিখ প্রথমে সাল, সালটা দেবেন, সাল দিয়ে তারপরে মাস, তারপর তারিখ, হ্যাঁ দিয়ে দেবেন। তারপর নেক্সট দিয়ে দেবেন, ওটা তো আর দরকার নেই, নেক্সট দিয়ে দেবেন। তারপর আপনার ইংলিশে নাম, তারপরে আপনার বাংলায় নাম দিবেন, তারপরে ফাদার্স নেমের আপনার বাবার ইংলিশে নাম দেবেন, তারপরে আবার বাংলায় নাম দিয়ে দেবেন, তারপর আবার মাদার্স নেমের আলি ইংলিশে নাম দিয়ে দেবেন। তারপরে নিচে থাকবে জেন্ডার থাকবে, জেন্ডার মেল না ফিমেল ওটা দিয়ে দেবেন। তারপরে আপনার রেজিগনেশন থাকবে, রেজিগনেশন আপনার কোন জেলা থেকে সেটা দিয়ে দেবেন। তারপরে নিচে থাকবে এটা এনআইডি, এনআইডি আপনার রেজিস্ট্রেশন আপনার যে কোনো ঢাকা বা যে কোথা থেকে জেলা হোক আপনি দিয়ে দেবেন। তারপর এখান থেকে এনআইডি টেস্ট, এখানে এনআইডি দিয়ে দিবেন, না যার এনআইডি আছে দিয়ে দেবেন, যার আবার বার্থ সার্টিফিকেট আছে বার্থ সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন। নিচে এনআইডি নাম্বার, তারপরে ইমেল, আপনার ইমেল দিয়ে দিবেন, মোবাইল নাম্বার, তারপরে ন্যাশনালিটি তো বাংলাদেশি ওটাই থাক। বর্তমান ঠিকানা দিয়ে দিবেন, আপনার বর্তমান ঠিকানা কী কী আছে, ঠিকানা, জেলা, উপজেলা, তারপর পোস্ট অফিস, হ্যাঁ পোস্ট কোড। তার দেওয়ার সাথে সাথে নিচে স্থায়ী ঠিকানা থাকবে, স্থায়ী ঠিকানা টিক দিলে ওটারটা উপরেরটা নিচেরটাই আসে পড়বে। আর যারা স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা আলাদা আলাদা দিতে চান আলাদা আলাদা দিয়ে দেবেন। তারপরে এখানে এসএসসি দিয়ে দেবেন, এসএসসি যারা ভোকেশনাল, ভোকেশনাল অপশান ছিল অপশনে ক্লিক করবেন, রোল রেজিস্ট্রেশন তারপরে এই দিয়ে করে দেবেন। এখানে মাস্টার পর্যন্ত আছে, মাস্টার পর্যন্ত দিতে পারবেন আপনারা, যার কোয়ালিফিকেশন বেশি দিতে পারবে। তারপরে স্কিল অ্যাড করতে পারবে, যা যা স্কিল আছে স্কিল অ্যাড করে দেবেন এখানে যারা আছে। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই এরকম একটা ইন্টারফেসটা আসবে। এখানে পিকচার চেয়েছে, পিকচার হলো তিনশো বাই তিনশো পিক্সেলের, কেটে নিয়ে তারপরে দিতে হবে। আপনাদের কাটার পরে দেখে দিব না। নিচে সিগনেচার আছে, সিগনেচার তিনশো বাই আশি পিক্সেল দিতে হবে। তার দেওয়ার পর তারপরে দেখবেন ওই সাইডটা আবার নিচের সাইডে থাকবে এনআইডি। এনআইডি আপনি দুও সাইডে দিয়ে দিতে হবে। তারপরে নিচে থাকবে সার্টিফিকেট। সার্টিফিকেট হায়ার সার্টিফিকেট দিলে সবসময় ভালো হয়। আপনারা যদি ইন্টারও দিয়ে দেন, এসএসসির সাথে সাথে ইন্টার ইন্টার দিয়ে দিলে খালি ইন্টারটা দিলেই হয়ে যাবে, এত ফর্মালিটি করার দরকার নেই। এসএসসি ইন্টার দুটো দেওয়ার দরকার নেই, একটা দিলেই হয়ে যাবে, ইন্টারটা দিলে হয়ে যাবে। পরে এখানে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আমি ছবি তুলে দেখাচ্ছি, আমি কিন্তু অ্যাপ্লাই কোর্স করি নেই, এর লিগা ছবি তুলে দেখাচ্ছি। এখানে আপনারা এই ফটো যাবেন, এখানে চলে যাবেন, এখানে যে ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সট ক্লিক করার পর আপনাদের সামনে একটা ইন্টারফেস আসে পড়বে। এই দেখাচ্ছি, এইরকম একটা ইন্টারফেস এসে পড়বে। এখানে দেখেন নিচে লেখা, যা আপনি জুম করে দেখাচ্ছি, পে টু পেমেন্ট। এখানে এখানে পে টু পেমেন্টে ক্লিক করে দেবেন। প্লে টু পেমেন্টে ক্লিক করার পর সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। যারা মোবাইল থেকে প্লে পেমেন্ট করতে চান মোবাইল থেকে করতে পারবেন, তারপরে ব্যাংক থেকে করতে পারবেন। মোবাইল থেকে বেটার মনে করি আমি। করার পর নিচে দেখবেন পে অপশান আছে, কত টাকা ওখানে দেখে দিবে। পে অপশানে ক্লিক করবেন। পরে পে অপশানে ক্লিক করার পর আপনাদের একটা আরেকবার একটা ওই ইন্টারফেস চলে আসবে, একটা ইন্টারফেস চলে আসবে, দাঁড়ান দেখাচ্ছি। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আর আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিতে হবে, দিয়ে তারপর পেমেন্ট আপনার সম্পূর্ণ হয়ে যাবে।